আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনাদের সাথে আছে আমি নাহিদ হাসান নয়ন। আপনারা দেখছেন Jakaria Blogs Facebook page and YouTube channel. বন্ধুরা, এখন আমি আছি বাংলার স্বাধীন রাজা ঈসা খাঁর জমিদার বাড়ির সামনে। এখানকার সমস্ত সৌন্দর্য এবং ইতিহাস আর জাদুঘরের সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ১৬০০ শতাব্দীর দিকে ২৭,৪০০ বর্গফুট জায়গার উপর ঈসা খাঁ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন, যা স্থানীয়ভাবে বড় সরদার বাড়ি নামে পরিচিত। ঈসা খাঁ ছিলেন বাংলার স্বাধীন বারো ভূঁইয়া বা জমিদারদের প্রধান জমিদার। তার শাসনামলে বর্তমান সোনারগাঁও এলাকাটি ছিল বাংলার রাজধানী। মূলত এই সোনারগাঁও নামটি তার স্ত্রীর নাম অনুসারেই নামকরণ হয়। ভারত উপমহাদেশে যখন সম্রাট আকবর শাসন করতেন তখন তিনি বাংলায় বিজয় লাভ করেন, যার পরিপ্রেক্ষিতে ঈসা খাঁ বাংলার একছত্র ক্ষমতা কমাতে থাকল। তবে সম্রাট আকবর বারবার চেষ্টা করেও ঈসা খাঁর কাছ থেকে পুরো বাংলার শাসন নিতে পারেননি। একবারও ঈসা খাঁকে সম্রাট আকবর হারাতে পারেননি। ঈসা খাঁর শাসন আমলে নারায়ণগঞ্জের ঐতিহাসিক Panam Nagar সহ আরও দুটি সুন্দর নগরী প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন অযত্ন ও অবহেলায় পড়ে থাকায় বাড়িটির বিভিন্ন অংশের প্লাস্টার ধসে পড়েছিল, যা পরবর্তীতে কোরিয়ান কোম্পানি ইয়াং ওয়ান প্রায় ২০ কোটি টাকা খরচ করে বাড়িটির পূর্বের রূপ ফিরিয়ে আনে। সংস্কার করায় বাড়িটি বর্তমানে ঠিক পূর্বের ন্যায় বেশ ভালো অবস্থায় আছে। এই বাড়ি থেকে বের হয়ে একটু সামনে হাঁটলেই দেখা মিলবে ঐতিহাসিক জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে বাংলার ইতিহাস আর জমিদার আমলের বহু নিদর্শন। এখানে সংরক্ষণ আছে প্রাচীন অস্ত্রশস্ত্র, তৎকালীন মুদ্রা, পোশাক, ব্যবহার্য সামগ্রী, এমনকি রয়েছে অতি মূল্যবান কষ্টি পাথরের মূর্তি। এই কষ্টি পাথর অতীতের এক দুর্লভ সম্পদ, যা সেই সময়ের শিল্পী ও কারুকার্যের অনন্য নিদর্শন হিসেবে এখনও দর্শনার্থীদের আকর্ষণ করে। জাদুঘরে প্রবেশ করলে মনে হয় আপনি যেন কয়েকশো বছর আগের বাংলায় ফিরে গেছেন, যেখানে প্রতিটি জিনিস ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তবে এই জাদুঘরে প্রবেশ করতে হলে কিন্তু ১০০ টাকা দিয়ে টিকিট কেটে তবেই প্রবেশ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।